আসসালামু আলাইকুম। সমাজ সেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তি 209টি পদের। তো আমরা আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে অনলাইনে আপনি নিজেই কিভাবে ফর্মটা পূরণ করবেন, সাবমিট করবেন, SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করবেন, টোটাল প্রক্রিয়াটি দেখাবো। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো স্টেপ মিস করবেন না, তাহলে আশা করি নির্ভুলভাবে নিজের আবেদন নিজেই আপনি কমপ্লিট করতে পারবেন। তো আমরা প্রথমে সার্কুলারের একটু গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু দেখে নেই। পদের নাম সমাজকর্মী বা ইউনিয়ন, গ্রেড 16, 9300 থেকে 22,490, স্থায়ী রাজস্ব পদ, পদের সংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে HSC pass, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস, দ্বিতীয় বিভাগে, অর্থাৎ আপনাকে 2 পয়েন্টের উপরে পেতে হবে। আর যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে বয়স 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। খেয়াল করুন, যাদের জেলা রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি এই সকল জেলার সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে আপনার যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা থাকে তাহলে আপনি এই সকল জেলা থেকেও আবেদন করতে পারবেন। তো সাধারণ প্রার্থীদের জন্য এই জেলাগুলো বাদে বাকি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 12/6/2024 তারিখে আপনার বয়স হিসেব করতে হবে। ওয়েবসাইট হচ্ছে dss.teletalk.com.bd। আবেদন শেষ হবে 18 জুলাই 2024 তারিখ রাত 12টায়। অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি সিগনেচারের প্রয়োজন হবে। ছবির সাইজ হবে 300 গুণ 300 পিক্সেল, সিগনেচারের সাইজ হবে 300 গুণ 80 পিক্সেল। তো রঙিন ছবি হতে হবে। তো ছবিটা আপনি অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে বা গুগল প্লে স্টোরে বিভিন্ন ফটো রিসাইজ অ্যাপস রয়েছে, সেগুলো থেকে আপনি এইভাবে সাইজ করে নিতে পারবেন। আর সাদা একটা কাগজে সিগনেচার করে সেটা ছবি তুলে ক্রপ করে নিতে হবে, অর্থাৎ সিগনেচারের জন্য। আর আবেদন ফি হচ্ছে 223 টাকা হচ্ছে সরকারি ফি। এরপরে SMS charge হলো 6 টাকার মতো। টোটাল আপনার কাটবে ব্যালেন্স হয়তো 229 টাকা ব্যালেন্স কাটবে। তো আপনি সেটা টেলিটক সিমে আপনাকে রিচার্জ করে নিতে হবে। আমরা সাধারণ মোবাইল যেভাবে রিচার্জ করি সেভাবে রিচার্জ করে নিতে হবে। রিচার্জ করে নিয়ে এরপরে মোবাইলে SMSটা পাঠাতে হবে। তো SMS এর প্রক্রিয়া হলো শেষে, আমরা আগে আবেদনটা দেখে আসি। তো এবার সংক্ষেপে বলে নিই আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে। আবেদন করার জন্য আপনার এক কপি ছবি, সাদা কাগজে একটা সিগনেচার, আপনার SSC আর HSCর roll number, registration number, GPA, board, পাশের সাল এগুলো লাগবে, এবং আপনার ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন কার্ড লাগবে। অর্থাৎ আমি ফর্মটা পূরণ করে দেখাচ্ছি, তাহলে বুঝবেন কি তথ্য লাগবে। তো তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে মোহনস ওয়ার্ল্ড NU 2 লিখতে হবে। আমার মোহনস ওয়ার্ল্ড NU যে চ্যানেলটা, ওটা আপাতত আমি ইউজ করি না, আমি এখন 2 যেটা এটা আমি ইউজ করি। এটাতে এখন থেকে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপনার সকল নিউজগুলো পাবেন। এবং চাকরির যে চ্যানেল সেটা হচ্ছে চাকরি বাকরি, এই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রাখবে চাকরির নিউজগুলো পাওয়ার জন্য। তো আমরা প্রথমে গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করবো DSS Teletalk লিখে আমরা সার্চ করব DSS Teletalk লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন department of social services DSS, এটাতে আমরা ক্লিক করবো অথবা টাচ করবো। মনে রাখবেন একই নিয়মে কিন্তু আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। এরপর এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন ফর্মে আসবো। এরপর এখান থেকে রেডিও বাটনে ক্লিক করবো, অ্যাপ্লাই অন। এরপর এখান থেকে অ্যাপ্লাই now click করব।
আর একটা কথা বলে নেই, আমি এখানে সকল তথ্য হাইড করে রাখবো, যেহেতু এটা ইউটিউব এবং ফেসবুকের রুলসের বাইরে, তাই আমি তথ্যগুলো হাইড করে রাখবো। আপনারা আশা করি বুঝবেন যে কোথায় কি লিখবো। এরপর আবার এখানে রেডিও বাটনে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এখানে অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে আপনার সম্পূর্ণ নামটা আপনি লিখতে হবে, আমি আপাতত লিখছি না। এরপর হচ্ছে ফাদার্স নেম, এটাও লিখবেন। এরপর হচ্ছে মাদার্স নেম, এটাও লিখবেন। এরপরে খেয়াল করুন যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তারা অবশ্যই এখানে টিক চিহ্ন দিতে হবে। সাধারণ আমরা যারা সাধারণ প্রার্থী রয়েছে তারা এখানে টিক চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ব্লাড গ্রুপ, আপনার রক্তের গ্রুপ লাগবে, এটা আগে ছিল না, এখানে অ্যাড করা হয়েছে। এখান থেকে আপনার রক্তের গ্রুপটা দিবেন। রিলিজন, আপনার ধর্ম কি, ধর্মটা এখান থেকে সিলেক্ট করবেন। জেন্ডার, আপনি মেল নাকি ফিমেল, ছেলে হলে মেলে ক্লিক করবেন, মেয়ে হলে ফিমেলে ক্লিক করবেন। ইথনিক মাইনরিটি, আপনি উপজাতি কোটা থাকলে সেটা দিবেন, না হলে নো। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট, আপনি যদি শারীরিক প্রতিবন্ধী হন তাহলে ইয়েস দিবেন, না হলে নো। অরফান, আপনি যদি এতিম হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, না হলে নো। আনসার ভিডিপি কোটা থাকলে ইয়েস দিবেন, না হলে নো। মুজিবনগর কোটা থাকলে দিবেন, না হলে নো। এরপর হচ্ছে ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবেন। দুটো অপশন রয়েছে, চাইল্ড অফ ফ্রিডম ফাইটার, অর্থাৎ যদি সন্তান হন তাহলে উপরেরটা, নাতি নাতনি হলে নিচেরটা, আর না হলে নান। ন্যাশনাল আইডি বাংলাদেশে অটোমেটিক থাকবে। বার্থ রেজিস্ট্রেশন অথবা ন্যাশনাল আইডি, দুটো যে কোনো একটা দিতে পারেন। আমি ন্যাশনাল আইডি দিচ্ছি। এরপর এটাতে ন দিয়ে দিব। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি ম্যারিড নাকি আনম্যারিড সেটা সিলেক্ট করবেন। যদি আনম্যারিড হন সিঙ্গেল, আর ম্যারিড হলে ম্যারিডে ক্লিক করে হাজব্যান্ড অথবা ওয়াইফের নাম দিতে হবে। ধরুন আপনি যদি আবেদন করেন, আপনি যদি মেয়ে হন, মেয়ে হলে আবেদন করলে স্বামীর নাম দিতে হবে, ছেলে হলে ওয়াইফের নাম দিতে হবে। তা আমি আপাতত আনম্যারিড দিচ্ছি। এরপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। মেয়েরা স্বামীর ঠিকানা ব্যবহার করতে পারবেন আর ছেলেরা সাধারণ ঠিকানা ব্যবহার করবেন। মনে রাখবেন আপনার এখানে নিয়োগ প্রক্রিয়া সহ সবকিছু কিন্তু আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অনুসারে হবে। আপনি দুটো অ্যাড্রেস একই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কেয়ার অফে আপনি আপনার বাবার নামটা লিখবেন। এরপর হচ্ছে ভিলেজ, টাউন, রোড, হাউস, এখানে আপনি বাড়ির নাম, গ্রামের নাম, পোস্ট অফিস, জেলা, উপজেলা এগুলো লিখবেন। এরপর হচ্ছে জেলা, এখান থেকে হোম ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপর উপজেলা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম এখানে লিখবেন। এরপর হচ্ছে পোস্ট কোড, পোস্ট কোড লিখবেন এখানে। এরপর হচ্ছে পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস এই বক্সে টিক চিহ্ন দেবেন, দিলে দুটো অ্যাড্রেস একই হয়ে যাবে। এরপর হচ্ছে মোবাইল নম্বর, আপনার মোবাইল নম্বর অবশ্যই যে মোবাইল নম্বর সবসময় সচল থাকে, খোলা থাকে, সেটা আপনাকে ইউজ করতে হবে। তো এখানে আপনি আপনার মোবাইল নম্বরটা লিখবেন, আমি লিখে দিচ্ছি। কনফার্ম মোবাইল নম্বর, এটা আপনি লিখে দিবেন, একই মোবাইল নম্বর দিবেন। এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন না, তবে দিবেন।
এরপর হচ্ছে academic qualifications, SSC or equivalent levels. তা আপনি এখানে এক্সামিনেশন এসএসসি সিলেক্ট করবেন। এরপরে বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটা সিলেক্ট করবেন। আপনার যদি মাদ্রাসা বোর্ড থেকে হয় তাহলে দাখিল সিলেক্ট করবেন। এরপরে টেকনিক্যাল হলে ভোকেশনাল সিলেক্ট করবেন। এরপরে আপনার রোল নম্বর দিবেন, এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, আপনার রেজাল্ট জিপিএ কত সেটা এখান থেকে আউট অফ 5-এ সিলেক্ট করে এখানে জিপিএটা বসিয়ে দিবেন। এরপর গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। পাসিং এর কত সালে পাশ করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে ইন্টারমিডিয়েট, এখানে একইভাবে এইচএসসি সিলেক্ট করবেন সাধারণ শিক্ষা বোর্ডের জন্য। আমি সাধারণ শিক্ষা বোর্ড তাই এটা সিলেক্ট করলাম। রোল দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রেজাল্ট আউট অফ 5 দিয়ে পয়েন্টটা বসিয়ে দিবেন। কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটা সিলেক্ট করবেন, পাসিং এর কত সালে পাশ করেছেন সেটা সিলেক্ট করবেন। এরপরে আপনার যদি অনার্স, ডিগ্রি, মাস্টার্স এগুলো থাকে তাহলে এগুলো অ্যাড করে দিবেন বাড়তি যোগ্যতার জন্য। আমি ধরুন, আর যারা ইন্টারমিডিয়েট পাস তারা তো এই পর্যন্ত কমপ্লিট। এরপর যারা অনার্স মাস্টার্স পাস করা তারা এগুলো সিলেক্ট করবেন, এগুলো ফিল আপ করবেন, আশা করি পারবেন। আমি আপাতত ডিগ্রিটা দেখাচ্ছি। ডিগ্রি পাস কোর্স, কোন গ্রুপ থেকে পাস করেছেন, কোন ইউনিভার্সিটি, সাধারণত আমরা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পাস করি তাই ন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে দেবো। এরপর হচ্ছে রেজাল্ট, সিজিপিএ, যারা ফার্স্ট ডিগ্রি তারা পাস ব্যবহার করবেন, আর যারা নর্মালি তারা স্কেল 4 ব্যবহার করবেন। আর যারা ক্লাস সিস্টেম ক্লাসে দিয়ে দিবেন, এখান থেকে সিজিপিএ দিয়ে দিবেন, পাসিং এর কত সালে আপনি পাস করেছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। এরপর কোর্স ডিউরেশন, এই কোর্সটা কত বছরের ছিল সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ডিগ্রিটা সাধারণত 3 বছরের হয়। এরপরে মাস্টার্স থাকলে দিয়ে দিবেন। এরপর হচ্ছে ভ্যালিডেশন কোড, ক্যাপচা কোড, এই কোডটা হুবহু এই বক্সে লিখবেন। এই কোডটা সবার একরকম থাকে না, এক একজনের একই রকম থাকে, তা আপনি এই কোডটা হুবহু এই বক্সে লিখবেন। আমি কোডটা লিখে দেখাচ্ছি আপনাদেরকে, যেমন F78MNQQF। এবার আপনি আবার প্রথম থেকে একবার চেক করবেন, আপনি সব ইনফরমেশন ঠিক মতো দিয়েছেন কিনা সব একবার চেক করবেন। চেক করার পরে the above information is correct এই বক্সে টিক চিহ্ন দিবেন, দিয়ে নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। কিন্তু নেক্সট বাটনে ক্লিক করার পরে এতক্ষণ আপনি যা যা ফিল আপ করেছেন সব ইনফরমেশনগুলো আবার এখানে দেখাবে। আপনি আবার একটু এগুলো প্রিভিউ করে দেখবেন যে কোনো ইনফরমেশন ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে আবার click here to edit button, edit বাটনে গিয়ে আপনি আবার সংশোধন করবেন। এরপর হচ্ছে ছবি, খেয়াল করুন ছবির সাইজ হবে 300 গুণ 300 পিক্সেল, 100 কেবির নিচে। সিগনেচার সাইজ হবে 300 গুণ 80 পিক্সেল, এটা হবে 60 কেবির নিচে। আমি আগে এইগুলো রেডি করে রেখেছি, আপনাকে আগে রেডি করে রাখতে হবে। চুজ ফাইলে ক্লিক করবেন বা টাচ করবেন, পরে আপনি ছবিটা যেখানে সেভ করেছেন সেই ছবিতে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন, এটা এখানে আপলোড হয়ে যাবে। সাইজ যদি ঠিকমতো থাকে তাহলে এখানে প্রিভিউ দেখাবে, আর সাইজ যদি ঠিক না থাকে তাহলে আপনাকে এটা মেসেজ দিবে, এটা ঠিক আছে, সাইজ ঠিক করার জন্য। তারপর সিগনেচার আপলোড করে ফেললাম। এরপরে এখানে I declare এই বক্সে টিক চিহ্ন দেবো, দিয়ে সাবমিট বাটনে আমরা ক্লিক করব। তো আপনি আবেদন খেয়াল করুন, আবেদন যখন সাবমিট করবেন, সাবমিট করলে একটা আবেদন কপি ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে এই দেখুন এখানে এরকম একটা ইউজার আইডি লেখা থাকবে। এই ইউজার আইডি দিয়ে আপনাকে SMSটা পাঠাতে হবে। এই এরকম একটা ইউজার আইডি থাকবে, সবার একরকম না, আপনার হয়তো অন্যরকম থাকতে পারে। এই ইউজার আইডিটা নোট করবেন, নোট করে এই যে এইভাবে SMS পাঠাবেন। পাঠানোর পরে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে অবশ্যই আপনার নাম মিলিয়ে নেবেন এবং একটা পিন নম্বর দেওয়া থাকবে, এই পিন নম্বরটা নোট করবেন। মোবাইলের মেসেজ অপশনে আবার যাবেন, গিয়ে লিখবেন DSS space দিয়ে লিখবেন YES, এটা ছোট হাতের বড় হাতের লিখেন কোনো সমস্যা নেই। স্পেস দিয়ে ওই যে প্রথম মেসেজে যে পিন নম্বরটা পাবেন সেই পিন নম্বরটা লিখতে হবে, লিখে আবার সেন্ড করতে হবে। 164 এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, কংগ্রাচুলেশনস, আপনার নাম, পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি, আপনাকে ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে। এ পর্যন্ত আবেদন কমপ্লিট। মনে রাখবেন, আপনি যদি অন্য কারো মাধ্যমে আবেদন করেন তাহলে অবশ্যই এই মেসেজটা বুঝে নেবেন। কোনো কারণে যদি মেসেজটা নাও যায় অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড বুঝে নেবেন। আর আপনি নিজেও কিন্তু অনলাইনে চেক করতে পারবেন। এখানে এই একই ওয়েবসাইটে আসবেন, আসার পরে পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন, পরে এখানে ইউজার আইডি দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার আবেদন হয়েছে কিনা, টাকাটা পেমেন্ট হয়েছে কিনা আপনি চেক করতে পারবেন। এরপর আপনি যদি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আবার ডাউনলোড করতে চান, এই যে অ্যাপ্লিকেন্টস ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরে মেসেজ দিবেন, আমি আবেদন করে দিব। ধন্যবাদ সবাইকে।